নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা ইলিশের তেল ঝাল। প্রথমেই ইলিশ মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এরপর একটি মিক্সির বাটিতে কিছুটা কালো ও সাদা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, নুন আর বেশ খানিকটা জল দিয়ে তার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর এই পেস্টটাকে জল দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। অন্যদিকে একটি বাটিতে কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। এবারে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিতে হবে। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ইলিশ মাছগুলো দিয়ে দিতে হবে। আর ইলিশ মাছটা একটু উল্টে পাল্টে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিতে হবে সর্ষের পেস্টটা। আর সব শেষে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, অল্প চিনি আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা। তাহলেই তৈরি আজকের রেসিপি কাঁচা ইলিশের তেল ঝাল।